হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এসআর রিভিউ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমরা কথা বলবো জয়া আহসানকে নিয়ে। লেটেস্ট কিছু জয়া আহসানের ছবি ভাইরাল হয়েছে, যিনি এই ছবিগুলো তিনি মুম্বাইয়ের ওটিটি প্ল্যাটফর্মের ফিল্মফেয়ার একটা অ্যাওয়ার্ডে সেখানে গিয়েছিলেন জামদানি পরে। সেই ছবিগুলোই জয়া আহসানের ভাইরাল হয়েছে এবং এখানে জয়া আহসানকে খুবই গর্জিয়াস এবং অনেক সুন্দর লাগতেছে। আর জয়া আহসান সম্পর্কে কি বলবো, তিনি একজন গুণী অভিনেত্রী। জয়া আহসান মুম্বাইয়ে গত রবিবার ওটিটি প্ল্যাটফর্ম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে কোনো মনোনয়ন পাননি, কিন্তু আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। জয়া আহসান সামনে হয়তো বা মুম্বাইয়ে কাজ করবে আরও, আমরা আশা করি ভালো ভালো মুভি উপহার দেবে, তার জন্য শুভকামনা রইল। আর সবাই ভালো থাকবেন। আমার এই ছোট্ট চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।